Viewers, food and fun টাইমের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। বছর ঘুরে আবার এসেছে সিয়াম সাধনার মাস পবিত্র মাহে রমজান। পুরো রমজান মাস জুড়ে দোকানে দোকানে নানা রকম খাবারের পসরা নিয়ে বসেন ব্যবসায়ীরা। এই এলাকা, প্রতিটি মহল্লা, রাস্তার দুই ধারে, ফুটপাতে ও রেস্তোরাঁয় লেগেছে ইফতার তৈরি ও বিক্রির ধুম। এই সব খাবারের খোঁজে গতকাল আমরা ইফতারের কিছুক্ষণ আগ মুহূর্তে চলে গিয়েছিলাম পুরান ঢাকার নাজিরা বাজারে। বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিলাম নাজিরা বাজার যাওয়ার জন্য। ইফতারের কিছুক্ষণ আগে, তাই রাস্তায় ভিড়টাও ছিল একটু বেশি, জ্যামও ছিল মোটামুটি। বিভিন্ন ধরনের ফলমূল সহ রমজানের সাধারণ ইফতার সামগ্রী অর্থাৎ ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, চপ, শরবত, জিলাপি ছাড়াও হরেক রকমের বাহারি খাবারের পসরা সাজিয়েছে দোকানিরা। নাজিরা বাজারে আমাদের এক রিলেটিভ থাকে। ইফতারের সময়টা আমরা তার বাসাতেই স্টে করি এবং রাত সাড়ে আটটার দিকে আমরা বাসা থেকে বের হই নাজিরা বাজারের ইফতারের পরের সময়টা কেমন হয় এবং কি কি খাবার পাওয়া যায় সেই জিনিসটা এক্সপ্লোর করার জন্য, এবং সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। পুরান ঢাকায় এই খাবারটা পাওয়া যায়, এটাকে বলে রাবড়ি। দুধকে ঘন করে ড্রাই ফ্রুটস মিশিয়ে এই খাবারটা বানানো হয়। দুধ ঘন করে চিনি ও ড্রাই ফ্রুটস মিশিয়ে এই রাবড়ি বানানো হয়। শুধুমাত্র রমজান মাসেই এই রাবড়ি পুরান ঢাকাতে পাওয়া যায়। ভিউয়ার্স, চাইলে একবার গিয়ে কিনে এনে টেস্ট করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা। নাজিরা বাজার চৌরাস্তায় প্রতি বছর তিন চারটা ভ্রাম্যমাণ দোকান বসে এই দই রাবড়ির, কিন্তু এবছর মাত্র একটা দোকানই আমাদের চোখে পড়ল। দোকানের মালিককে জিজ্ঞেস করে জানতে পারলাম এবছর একটু লোকজনের ভিড়টা অন্যান্য বছরের তুলনায় কম, তবে আর দু এক দিনের ভিতরে আবার জমজমাট হয়ে যাবে আগের মতো করেই। লোকজন যে একটু কম সেটা আমাদের চোখেও পড়েছে। আমরা অন্যান্য বছর যখন নাজিরা বাজার যেতাম তখন ভিড়ের ঠেলায় হাঁটা যেত না, আর এবছর রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকাই ছিল।
রাবড়ি ও দই নিয়ে আমরা সোজা চলে গেলাম হাজি বিরিয়ানিতে। এটাই কিন্তু নাজিরা বাজারের হাজির বিরিয়ানির প্রধান শাখা। এই দোকানটার বয়স ছিয়াশি বছর। তবে হাজির বিরিয়ানির অরিজিনাল আগের যে টেস্ট, সেটা কিন্তু এখন অনেক অবনতি হয়েছে। তবে ট্রেডিশন ধরে রাখার জন্য কাঁঠাল পাতার বাটি বানিয়ে এখনও ওনারা ওই পাতাতেই বিরিয়ানিটা সার্ভ করেন। ভিউয়ার্স, এখনও যারা হাজির বিরিয়ানি খাননি তারা চাইলে একদিন এই ঐতিহ্যবাহী বিরিয়ানি চেখে দেখতেই পারেন। হাজি বিরিয়ানি থেকে একটু সামনে গেলেই হানিফ বিরিয়ানি। হাজির বিরিয়ানির তুলনায় হানিফ বিরিয়ানিতে লোকের ভিড় বেশি, কারণ এর টেস্ট মোটামুটি অনেক ভালো। লোকের ভিড়ের কারণে দুদণ্ড আয়েশ করে বসে খাওয়ার জো নেই এখানে। আপনি বসে খাচ্ছেন, আপনার মাথার উপর একজন দাঁড়িয়ে থাকবে, আপনি খেয়ে উঠলে উনি বসবেন, সেই জন্য এত ভিড় হয় হানিফ বিরিয়ানিতে। আমার সাথে আমার বেবি ছিল, তাই আমরা আর এত লোকের ভিড়ে বসে খাওয়ার চেষ্টা করিনি। আর আমাদের পেটেও তেমন ক্ষুধা ছিল না, তাই আমরা বাসার জন্য খাবারটা পার্সেল নিয়ে নিই। তবে আপনাদের হাতে যদি সময় থাকে, আমি বলবো আপনারা ওখানে বসে খাবেন, কারণ গরম গরম বসে খাওয়ার মজাই অন্যরকম। বাসায় নিয়ে আসার পরে এটা একটু ঠান্ডা হয়ে যায়, তখন টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। হানিফ বিরিয়ানি থেকে বের হয়ে আমরা সোজা চলে যাই বিউটি লাসিতে, লাসি এবং লেবু শরবত খাওয়ার জন্য। দুই বছর আগেও এই বিউটি লাসির মাত্র একটা শাখা ছিল, কিন্তু এবছর গিয়ে দেখি ওনাদের প্রায় তিনটা শাখা হয়ে গেছে। এতটাই জনপ্রিয় এই বিউটি লাসি। বিউটি লাসিতে গেলে আপনারা পাবেন ফালুদা, লাসি এবং লেবু শরবত। এখানকার লাসি এবং লেবু শরবত কিন্তু খুবই জনপ্রিয়। তবে আমার কাছে লাসির তুলনায় লেবু শরবতটাই সবচাইতে বেশি রিফ্রেশিং লাগে। সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এখানে গেলে এক গ্লাস লেবু শরবতে কখনোই আপনার মন ভরবে না। অন্তত পক্ষে দুই থেকে তিন গ্লাস লেবু শরবত আপনাকে খেতেই হবে। ঠিক এতটাই রিফ্রেশিং এই লেবু শরবতটা। পুরান ঢাকার নাজিরা বাজারে আপনারা যে কোনো সময় যান না কেন, আমার মতে আপনারা একবার অন্ততপক্ষে এই হানিফ বিরিয়ানি এবং এই বিউটি লাসির একটা লেবু শরবত খেয়ে দেখবেন। এখানকার লাসি বানানোর জন্য যেই মিষ্টি দইটা ওনারা ব্যবহার করেন, সেই দইটা ওনারা নিজেরাই বানান এবং যেই সুগার সিরাপটা ইউজ করেন সেটাও নাকি ওনাদের নিজস্ব একটা রেসিপি অনুযায়ী ওনারা বানান। এর জন্যই হয়তোবা এটার টেস্ট এতটা রিফ্রেশিং হয়ে থাকে। নতুন সংযোজন স্বরূপ বিউটি লাসিতে ওনারা বিরিয়ানিও বিক্রি করছেন। আমরা যতবারই পুরান ঢাকায় যাই, এই বিউটি লাসি থেকে এক গ্লাস অন্ততপক্ষে লেবু শরবত আমরা খাই।
ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি বিউটি লাসির মূল্য তালিকা দিয়ে দিলাম। আর আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।